আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন হলি স্ট্যাটাস 360। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কষ্টের জীবনী ও তার মৃত্যুর বিস্ময়কর ঘটনা সম্পর্কে, এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহাকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার লাশ সাথে দাফন করার কথা কেন বলেছিলেন, এই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। একদা কোনো এক দরকারে উম্মে আইমা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে যান। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গিয়ে উম্মে আইমা ডাকতে থাকে, কিন্তু ভিতর থেকে কেউ কোনো কথা বলছে না। উম্মে আইমা আবার দরজায় নক করলেন, কিন্তু ভিতর থেকে কেউ দরজা খুলছে না। তারপর উম্মে আইমা দরজার ফাঁক দিয়ে ঘরের ভিতরে তাকাতেই দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আটার জাতা পিষতে পিষতে ঘুমিয়ে পড়েছে এবং তার বিছানায় একজন মহিলা তসবিহ পাঠ করছে এবং আরেকজন মহিলা হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহাকে দোলনায় দোল খাওয়াচ্ছেন। এই দৃশ্য দেখে উম্মে আইমা মা ফাতেমার বাড়ি থেকে বেরিয়ে নবীজির দরবারে প্রবেশ করলেন। নবীজিকে সালাম দিয়ে উম্মে আইমা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো এক দরকারে ফাতেমার বাড়িতে গিয়েছিলাম, তার ঘরের মধ্যে আমি এমন দৃশ্য দেখতে পেলাম। তারপর নবীজি উম্মে আইমাকে বললেন, আমার কন্যা ফাতেমা আটার জাতা পিষতে পিষতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েন, কিন্তু তখনও তার তসবিহ পাঠ করা বাকি ছিল। তাই আল্লাহ রাব্বুল আলামিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে দুইজন ফেরেশতা পাঠিয়ে দেন। একজন ফেরেশতা ফাতিমার অসমাপ্ত তসবিহগুলো পাঠ করছে, আর একজন ফেরেশতা হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহাকে দোলনায় ঘুম পাড়াচ্ছে। তুমি যেই দুজন মহিলাকে দেখেছ তারা কোনো মহিলা নন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো দুজন ফেরেশতা। তখন উম্মে আইমা একথা শুনে আল্লাহ আকবার বলে নবীজির দরবার থেকে বেরিয়ে পড়েন। তার কিছুদিন পরে বিশ্বনবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে গেলেন তাকে দেখার জন্য। নবীজি যখন ফাতেমার ঘরে প্রবেশ করলেন তখন ফাতেমার মুখটা অনেক মলিন দেখাচ্ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে জিজ্ঞাসা করল, মা, তুমি অসুস্থ কিনা? তোমার মুখটা এমন মলিন দেখাচ্ছে কেন? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আব্বাজান, আমি অসুস্থ নই, কিন্তু আজকে দুদিন যাবৎ আমার ঘরে চুলায় কোনো আগুন জ্বলে না। আজকে দুদিন যাবৎ আপনার আদরের নাতি হাসান এবং হুসাইন না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় তারা দুই ভাই গলা জড়িয়ে কান্না করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বললেন, মা, দুঃখ করো না, ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। এই বলে বিশ্বনবী মা ফাতেমার ঘর থেকে বেরিয়ে পড়লেন। পরের দিন একজন সওদাগর হযরত আলীকে একটি কাজের জন্য ডাকলেন। কাজটি ছিল এমন যে ওই সওদাগরের উটের পিঠ থেকে মালামাল বাড়িতে পৌঁছে দেবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহা এই কাজের বিনিময়ে কিছু দেরহাম পেলেন এবং সেই দেরহামগুলো নিয়ে দোকানে চলে গেলেন।
তারপর দোকান থেকে কিছু আটা নিয়ে ফাতেমাকে দিলেন। অতঃপর ক্লান্ত শরীর নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহা ঘুমিয়ে পড়লেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আটাগুলো জাতা পিষে রুটি বানালেন। তারপর হযরত আলীকে ঘুম থেকে ডেকে সকলে মিলে একসাথে রুটি খান এবং সকলের খাওয়া শেষ হলে মা ফাতেমা কিছু রুটি নবীজির জন্য নিয়ে আসলেন। মা ফাতেমা নবীজিকে রুটিগুলো দিয়ে বললেন, আব্বাজান, আপনি এই রুটিগুলি খান, আজকে 2 দিন পরে আমার ভাগ্যে কিছু রুটি জুটেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন উপবাস করার পর রুটিগুলো খেলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, আজ 3 দিন উপবাস পর আমি তোমার দেওয়া এই রুটিগুলো খেলাম। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, ফাতেমা, শুনেছি নবীজির কাছে কিছু বন্দি এসেছে, তুমি তো সারাদিন অনেক কষ্ট করো, জাতি পিষতে পিষতে হাতে কর ফেলে দিয়েছো, তোমার আব্বাকে বলো না আমাদের জন্য একটা দাসীর ব্যবস্থা ঠিক করে দিতে। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আলীর কথা মতো নবীজির কাছে যাবার উদ্দেশ্যে রওনা করলেন। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এতটাই লাজুক ছিলেন যে তিনি নবীজির কাছে গিয়ে এই কথাটি বলতে পারলেন না। তাই তিনি ঘরে প্রবেশ না করেই বাইরে থেকে ফিরে আসেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহা ফাতেমাকে দেখে বুঝতে পেরেছেন তার লজ্জার কারণে বিশ্বনবীর কাছে এই কথা বলতে পারেনি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহা বললেন, ফাতেমা, চলো আমরা দুজনেই গিয়ে নবীজির কাছে একজন দাসীর কথা বলি। এই বলে তারা দুজনেই নবীজির উদ্দেশ্যে রওনা দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহা এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির দরবারে পৌঁছে একজন দাসীর কথা বললেন। তখন নবীজি এই প্রস্তাবে অসম্মতি গোপন করেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহা এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আদবের সহিত বাড়ি থেকে বেরিয়ে আসেন। তার পরের দিন নবীজি ফাতেমার বাড়িতে আসলেন। তারপর মা ফাতেমার কাছে নবীজি বললেন, মা, আমি তোমাদের কিছু তাসবিহ পাঠ করার জন্য দিয়ে যাচ্ছি, এই তাসবিহগুলো নিয়মিত পাঠ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ঘরে রহমত ও বরকত সবসময় দিতে থাকবে। তারপর মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অতি আগ্রহের সাথে বিশ্বনবীর কাছ থেকে তাসবিহগুলো পাঠ করা শিখে নেন। তার কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহা সাহাবীদের কাছে গিয়ে বলেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, বিশ্বনবীর দেওয়া তাসবিহগুলো যেদিন থেকে আমরা পাঠ করা শুরু করলাম সেদিন থেকে আমাদের ঘরের সকল অভাব দূর হয়ে গিয়েছে এবং আমাদের সকল দুঃখ কষ্ট শেষ হয়ে গিয়েছে। অতঃপর বিশ্বনবী 2 দিনের ক্ষুধা নিয়ে মা ফাতেমার বাড়িতে যান। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরেও সেদিন কোনো খাবার ছিল না, কিন্তু মা ফাতেমা বিশ্বনবীকে দেখে বুঝতে পারলেন যে তার আব্বাজান অনেক ক্ষুধার্ত অবস্থায় আছেন। নবীজি ফাতেমার ঘরে এসে বুঝতে পেরেছেন তার ঘরেও কোনো খাবার নেই। তখন নবীজি মুচকি হেসে ফাতেমাকে বললেন, ফাতেমা, আমি এদিক দিয়েই যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাকে একবার দেখে যাই। এই বলে নবীজি ফাতেমার ঘর থেকে বের হয়ে চলে গেলেন।
কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঠিকই বুঝতে পেরেছিলেন তার পিতা অনেক ক্ষুধার্ত অবস্থায় তার ঘরে এসেছিলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কান্নারত নামাজে বসে যায়। 2 রাকাত নামাজ আদায় করে মুনাজাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, হে রাব্বুল আলামিন, আপনি আমাকে যত পারে কষ্ট দাও, কিন্তু আমার পিতাকে কোনো কষ্ট দিও না। এভাবে অনেকক্ষণ যাবৎ আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়ে মোনাজাত শেষ করলেন। তখন তিনি লক্ষ্য করতে পারলেন কেউ যেন তার ঘরে এসে খাবার দিয়ে গিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এত খাবার একসাথে দেখে অনেক খুশি হলেন এবং নবীজিকে ডেকে নিয়ে আসলেন। নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলেন, মা, এই খাবার কে দিয়েছে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আব্বাজান, হজরত ঈসা আলাইহিসসালামের মা হজরত মরিয়ম আলাইহিসসালামের জন্য আল্লাহ তাআলা যেখান থেকে খাবার পাঠাতেন আমার জন্য সেখান থেকে খাবার পাঠিয়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমার জন্য জান্নাতি খাবার পাঠিয়েছেন। তারপর নবীজি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং হজরত আলী এবং হাসান হুসাইন সহ সকলে মিলে পেট পুড়ে সেই খাবার খেলেন। এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা লক্ষ্য করলেন তাদের সকলের খাবার শেষেও অনেক খাবার অবশিষ্ট রয়ে গিয়েছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পাড়া প্রতিবেশীকে ডেকে সকলের মাঝে সেই খাবার দিয়ে দিলেন। পাড়া প্রতিবেশীরা এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমার প্রশংসা করতে লাগলেন। একদা হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহা এবং হজরত উমর রাদিয়াল্লাহু আনহা 3 দিন ধরে বিশ্বনবীকে কোথাও খুঁজে পাচ্ছেন না। অবশেষে হজরত আবু বক্কর ও হজরত উমর রাদিয়াল্লাহু আনহা মুনাফিকদের কাছে গেলেন। মুনাফিকদের কাছে গিয়ে হজরত উমর তলোয়ার তাক করে বললেন, হে মুনাফিকগণ, আমার নবীজিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তোরা বল, আমার নবীজি কোথায়? না হলে আজকে সবগুলোকে আমি কতল করে ফেলব। তখন মুনাফিকরা বলতে লাগলো, হে উমর, বিশ্বাস করো, আমরা কোথাও নবীজিকে দেখিনি। তখন হজরত আবু বকর হজরত উমরকে বললেন, উমর, চলো আমরা সামনের রাস্তাটিতে গিয়ে দেখি, সামনে সেখানে কিছু রাখালরা থাকে, হয়তোবা তাদের বললে তারা নবীজির কোনো সংবাদ দিতে পারে। অতঃপর তারা দুজনে মিলে সামনের দিকে এগিয়ে গেল। কিছুদূর যাবার পর তারা কিছু রাখাল দেখতে পেলেন এবং হজরত উমর রাখালদের জিজ্ঞাসা করলেন, তোমরা আমাদের বিশ্বনবীকে কোথাও যেতে দেখেছ? তখন রাখালদের মধ্যে একজন বলল, আজকে 3 দিন যাবৎ পাশের গোয়ায় একজন লোক কান্না করে চলেছে। তার কান্নার জন্য আমাদের পশুগুলি কোনো ঘাস পানি খাচ্ছে না, এমনকি দুগ্ধপায়ী বাচ্চারাও দুধে মুখ লাগাচ্ছে না। মনে হচ্ছে যেন আমাদের পশুগুলো 3 দিন ধরে কান্না করছে। ভাই, তোমরা তোমাদের লোক নিয়ে যাও, তাহলে হয়তোবা আবার আমাদের পশুগুলো আবার আগের মতো খাওয়া দাওয়া শুরু করবে। এবার হজরত আবু বকর হজরত উমর রাদিয়াল্লাহু আনহাকে বললেন, উমর, যার কান্নার কারণে পশু পাখিরাও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তিনি আর কেউ হবে না, তিনি আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন।
তখন হযরত আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহা নবীর খোঁজে গুহার দিকে গেলেন। হযরত আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহা গুহার ভিতরে গিয়ে দেখলেন আমাদের নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছে। এবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহা নবীকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আজ 3 দিন যাবৎ আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি। নবী গো, আপনি এখানে উম্মতের জন্য কান্না করতেছেন, আমরা তো আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। কিন্তু নবী সেজদা থেকে মাথা ওঠায় না। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের জন্য এত কান্না করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠান। আমি আবু বকর আমার জীবনের সমস্ত জিন্দিগির ইবাদতগুলো আপনার উম্মতের নামে ওয়াকফা করে দিলাম। তারপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা ওঠায় না। তারপর আবু বকর ও ওমর ফারুক বাড়ির দিকে আসলেন। পথে হযরত আলীর সঙ্গে সাক্ষাৎ হয়। তারপর হযরত আলীকে সমস্ত ঘটনা খুলে বলে। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহা বাড়িতে গিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত হাসান হুসাইনকে সঙ্গে নিয়ে নবীজির গুহায় চলে আসে। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীকে বললেন, আব্বাজান, আপনি কেমনে পারলেন আজ 3 দিন আমাদেরকে ভুলে থাকতে? আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে হয়রান হয়ে গিয়েছি। আপনার আদরের নাতি হাসান হুসাইন কান্না করছে। আব্বাজান, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। তারপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা ওঠায় না। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমা কথা দিচ্ছি, আমার আদরের সন্তান হাসান এবং হুসাইনকে আপনার উম্মতের জন্য কোরবানি করে দিচ্ছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইলকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি যাও, আমার বন্ধুকে মাথা ওঠাতে বলো আর তাকে কান্না বন্ধ করতে বলো। জিব্রাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার বন্ধুকে জিজ্ঞাসা না করে বন্ধুর একটা উম্মতকেও আমি জাহান্নামে দেব না। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম নবীর কাছে এসে আল্লাহ রাব্বুল আলামিনের বলা কথাগুলো জানিয়ে দিলেন। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম সেজদা থেকে মাথা উঠালেন। এর কিছুদিন পর ঈদের দিন হজরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহা ফাতেমার ঘরে এসে বলে, আম্মাজান, আজকে ঈদের দিন, সকল ছেলে মেয়েরা নতুন জামা কাপড় পরছে, আমাদের নতুন জামা কাপড় কোথায়? তারপর মা ফাতেমা অপারগ হয়ে হজরত হাসান হুসাইনকে বললেন, বাবারা, তোমরা গোসল করে আসো, তোমাদের নতুন জামা দর্জির দোকানে তৈরি হচ্ছে। এই কথা শুনে খুশিতে হজরত হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু আনহা গোসল করতে চলে গেলেন। এবার মা ফাতেমা নামাজে দাঁড়িয়ে গেলেন। 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে মুনাজাতে করতে লাগলেন এবং বললেন, হে মহান রাব্বুল আলামিন, আমি তো আমার সন্তানদের সান্ত্বনা দিয়ে বলেছি যে তারা গোসল করে আসলে তাদের নতুন জামা দেব, কিন্তু আমার তো নতুন জামা দেবার কোনো সামর্থ্য নেই। ইয়া রাব্বুল আলামিন, তারা যদি গোসল করে এসে নতুন জামা না পায় তাহলে তারা বলবে নবীর মেয়ে হয়ে আমি মিথ্যা কথা বলছি।
হে রাব্বুল আলামিন, আমি এখন কি করব? এইসব বলে মা ফাতেমা আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন। মা ফাতেমা মোনাজাত শেষ করে দেখতে পেলেন হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহা দুইটা প্যাকেট নিয়ে ঘরে প্রবেশ করলেন। তারপর মা ফাতেমা হাসান হুসাইনকে জিজ্ঞাসা করলেন, বাবারা, তোমাদের হাতে কি? তারপর হযরত হাসান হুসাইন বলে, বাহিরে দর্জি আমাদের দুইটা জামার প্যাকেট দিয়ে গিয়েছে। অতঃপর মা ফাতেমা জামার প্যাকেট দুইটা খুলে এত সুন্দর জামা দেখে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। তার কিছুদিন পর বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে যান। বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে যাবার 2 দিন পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহা একাকী কোথাও হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখতে পেলেন ইবলিশ শয়তান কান্না করছে। তখন হযরত আবু বকর ইবলিশকে উদ্দেশ্য করে বললেন, হে ইবলিশ, তুমি কেন কান্না করতেছ? এখন তো তোমার খুশির দিন, বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। তারপর ইবলিশ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে আবু বকর, নবীজি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার কারণে আমি ইবলিশও ব্যথিত হয়েছি। আমি জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে শাস্তি দিয়েছে আমার স্থান চিরস্থায়ী জাহান্নামী। কিয়ামতের পর আমাকে সারা জীবন জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। জাহান্নামের শাস্তি সম্পর্কে আমি জানি সেটা কত কঠিন ও ভয়ঙ্কর হবে। ভাই আবু বকর, তাই আমি প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে বিশ্বনবীর সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম বিশ্বনবীকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৈফিয়ত করে আমাকে ক্ষমা করা যায় কিনা। যতবারই আমি বিশ্বনবীর কাছে গিয়েছি ততবারই কেউ না কেউ নবীজির সাথে ছিল। আমি বিশ্বনবীকে কখনো একা পাইনি। তারপরও আমি নবীজিকে একা পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু এখন তো বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে আর আমার ক্ষমার রাস্তাও চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। এই ভেবে আমি কান্না করতেছি। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহা ইবলিশের মুখে এই কথা শুনে সেখান থেকে বেরিয়ে গেল। বিশ্বনবী চলে যাওয়ার 6 মাস পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহা একদিন মসজিদ থেকে নামাজ আদায় করে ঘরে ফিরলেন। অতঃপর দেখলেন মা ফাতেমা জ্বরে কাঁপছে। তখন মা ফাতেমাকে জিজ্ঞেস করল, হে ফাতেমা, তোমার কি শরীর খারাপ লাগছে? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আলী, আজকে আমার শরীরটা বেশি খারাপ লাগছে। আলী, আজকে আমি এমন একটা স্বপ্ন দেখেছি যা দেখার পরে আমার আর কিছুই ভালো লাগছে না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহা ফাতেমার কাছে স্বপ্নের ব্যাপারে জানতে চাইলেন। তখন হযরত ফাতেমা বললেন, আমি আজকে রাতে স্বপ্নে দেখলাম আমার বাবা আমার ঘরে এসে খুঁজতেছে। আমি যখন আমার বাবার কাছে গিয়ে দাঁড়ালাম তখন আমার আব্বাজান বলছেন, মা, আমি তো তোমাকেই খুঁজতেছি। আজকে তুমি রোজা রাখবে এবং সেহরি করবে আলীর দস্তরখানায় এবং ইফতার করবে আমার দস্তরখানায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহা এই কথা শোনার পর তারা আর কিছুই বোঝার বাকি রইল না। আলী বুঝতে পারলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আজকেই হয়তো দুনিয়া ছেড়ে চলে যাবে। তারপর হযরত আলী ফাতেমার পাশে বসে কান্না করতে লাগলেন। কিছুক্ষণ পরে হযরত হাসান হুসাইন ঘরে প্রবেশ করে দেখল তার বাবা মা কান্না করছে। তখন হযরত হাসান হুসাইন মা ফাতেমাকে বলল, আম্মাজান, আপনারা কেন কান্না করছেন? পূর্বে যখন হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহা মা ফাতেমাকে এটা সেটা জিজ্ঞেস করে বিরক্ত করত, তখন মা ফাতেমা বলতো, তোমাদের নানাজির রওজা থেকে ঘুরে আসো। আজকেও মা ফাতেমা বললেন, বাবারা, তোমরা তোমাদের নানাজির রওজা থেকে ঘুরে আসো। মা ফাতেমার কথা মতন হাসান এবং হুসাইন নবীজির রওজার কাছে চলে আসে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আজকে কেন এখানে এসেছো? তোমরা তো যখন খুশি তখনই এখানে আসতে পারবা। আজকে তোমরা সারাদিন তোমার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকবা। আজকে তোমার মা দুনিয়া ছেড়ে চলে যাবে। নবীজির মুখে এই কথা শুনে আবারও হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহা ঘরে ফিরে আসে এবং মা ফাতেমা এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহাকে উদ্দেশ্য করে বলে, আপনারা কেন কান্না করছেন? আমরা বুঝতে পেরেছি, আমাদের নানাজি বলেছে আজকে আম্মাজান দুনিয়া ছেড়ে চলে যাবে। হাসান এবং হুসাইনের মুখে এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহা আরও বেশি করে কান্না করতে লাগলেন। তার কিছুক্ষণ পর বিকালবেলা মা ফাতেমা হযরত আলীকে ডেকে বলে, আমি তোমাকে তিনটি কথা বলে যেতে চাই, তুমি কথা দাও আমার কথা রাখবে। অতঃপর হযরত আলী মা ফাতেমাকে ওয়াদা করলেন। এবার ফাতেমা আলীকে বলল, আলী, আমি তোমার সাথে এতদিন ঘর সংসার করছি, হয়তো আমার জানা অজানা ভুল ত্রুটি অন্যায় হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দিবা। তখন হযরত আলী বলে, ফাতেমা, তুমি এইসব কি বলছো? তোমার মতো স্ত্রী দুনিয়া আর কার ভাগ্যে জুটবে? তোমার বাবা বিশ্বনবী দয়া করে মায়া করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছিল। আমি তোমাকে ঠিকমতো খাওয়াতে পারিনি, পড়াতে পারিনি। আমি যদি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি তুমিও আমাকে ক্ষমা করে দিবা। তখন ফাতেমা বললেন, আলী, এই কথা বলে আমাকে তুমি পাপী করো না। তারপর ফাতেমা বললেন, আমার দ্বিতীয় কথা হলো, আমি দুনিয়া থেকে চলে যাবার পর তুমি আর একটা বিয়ে করে নেবা, আমি তোমাকে অনুমতি দিয়ে গেলাম। আর সপ্তাহে একদিন আমার হাসান এবং হুসাইনকে তুমি বুকে নিয়ে ঘুমাবা। তারপর মা ফাতেমা 3 নম্বর কথা হিসাবে বললেন, আলী, আমি দুনিয়া থেকে চলে যাবার পর আমাকে রাতের বেলায় দাফন করবা, যাতে কেউ আমার লাশ দেখতে না পারে। কেউ যদি আমার লাশ দেখে ফেলে তাহলে তারা বুঝে ফেলবে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু মোটা ছিল। আমি চাই না কেউ আমার লাশ দেখে এটা বুঝতে পারুক। অতঃপর কিছুক্ষণ পরে মা ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। কিছুক্ষণ পর হযরত আলী চিন্তা করতে লাগলেন, খাটিয়ার চার পায়াই ধরার জন্য হাসান হুসাইন এবং তাকে নিয়ে তিনজন, আরেকজন লোক কোথায় পাবে? তার কিছুক্ষণ পর নবীর সাহাবী আবুজর গিফারি হযরত আলীর ঘরে প্রবেশ করলেন এবং খাটিয়ার অন্য পায়া ধরে কবরস্থানে নিয়ে আসলেন। কবরস্থানে আসার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহা নবীর সাহাবী আবুজর গিফারিকে লক্ষ্য করে বললেন, ও আবুজর, তুমি কি করে জানলে আজকে ফাতেমা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গিয়েছে?
তারপর আবুজর গিফারি আলীকে উত্তর দিলেন, আলী, আমি স্বপ্নে দেখলাম বিশ্বনবী আমার কাছে এসে বলছেন, আবুজর, আমার মেয়ে আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তার খাটিয়ার পায়া ধরার জন্য আরেকজন লোক দরকার, তুমি যাও আমার মেয়েকে দাফন করে আসো। অতঃপর তারা সবাই মিলে মা ফাতেমার লাশ কবরে নামালেন। এরপর কবরকে উদ্দেশ্য করে নবীর সাহাবী আবুজর গিফারি বলতে লাগলেন, হে কবর, তুমি জানো তোমার মধ্যে আজকে কাকে রেখে যাচ্ছি? আজকে তোমার মধ্যে রেখে যাচ্ছি বেহেশতের মহিলাদের সর্দারিনী মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে। সাবধান কবর, তুমি তার সাথে ভালো ব্যবহার করবা। কবর থেকে কোনো আওয়াজ আসছে না। তারপর আবুজর গিফারি আবার বললেন, হে কবর, তোমার মধ্যে আজকে এমন একজনকে রেখে যাচ্ছি যিনি সেহরি খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহার স্ত্রী। কবর থেকে কোনো আওয়াজ আসছে না। তারপর আবুজর গিফারি আবারও বললেন, কবর, তোমার মধ্যে আজকে এমন একজনকে রেখে যাচ্ছি যারা বেহেশতের যুবকদের সর্দার হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহার মাকে তোমার মধ্যে রেখে যাচ্ছি। সাবধান কবর, তুমি কিন্তু খারাপ ব্যবহার করবে না। তারপরও কবর থেকে কোনো আওয়াজ আসছে না। এবার আবুজর গিফারি আবারও কবরকে বললেন, কবর, তোমার মধ্যে আজকে এমন একজনকে রেখে যাচ্ছি যাকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে তোমার মধ্যে রেখে যাচ্ছি। সাবধান কবর, তুমি কিন্তু অবশ্যই তার সাথে ভালো ব্যবহার করবা। এবার আল্লাহ রাব্বুল আলামিন কবরের জবান খুলে দিলেন। কবর আবুজর গিফারিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আবুজর, আমি হলাম কবর, আমি এখানে কোনো বংশ পরিচয় দেখি না, কে কোথা থেকে এসেছে সেটা দেখার সময় আমার নেই। যে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করে আল্লাহর ঈমান নিয়ে আমার মধ্যে আসবে, আমি তার সাথে ভালো ব্যবহার করব। আর দুনিয়াতে যে সকল বান্দারা পাপী হয়ে আমার মধ্যে আসবে, আমি কবর তার জন্য ভয়ঙ্কর হয়ে যাব। তাকে আমি চাপ দিয়ে একটি পাঁজরের হাড় আরেকটি পাঁজরে ঢুকিয়ে দেব। আমার মধ্যে রয়েছে অনেক বিষাক্ত সাপ বিচ্ছু, এই সব ওই পাপী ব্যক্তিকে ধ্বংসন করবে। কবরের এমন জবাব শুনে হজরত আবুজর গিফারি ভয়ে কাঁপতে থাকলেন। প্রিয় বন্ধুরা, নবীর মেয়ে ফাতেমা বেহেশতীদের মহিলাদের সর্দারনি যিনি হবেন, তার বেলায় যদি কবর এই কথা বলে, তাহলে আমার আর আপনার অবস্থা কি হতে পারে একবার চিন্তা করে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর দ্বীনি পথে চলে আল্লাহকে খুশি করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন।